বাংলা নবজাগরণ ফোর পয়েন্ট ও। আজকে এখানে যারা উপস্থিত রয়েছে সকল প্রেস বন্ধুদের এবং আমাদের যে মেম্বাররা উপস্থিত রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ বেঙ্গল বিজনেস কাউন্সিলের তরফ থেকে আজকে এই সন্ধ্যায় আসার জন্য। আমরা আজকে এখানে একটি আনুষ্ঠানিক উদ্বোধন করতে চলেছি আমাদের বাংলা নবজাগরণ, যেটা বেঙ্গল বিজনেস কাউন্সিল গত তিন বছর ধরে করছে। তো আমাদের চতুর্থ বর্ষে আমরা এবছর পা দিতে চলেছি। তো সেইটার জন্য আজকে আমরা একটি আনুষ্ঠানিক উদ্বোধন করছি। তাই আবার একবার সকল প্রেস বন্ধুদের এবং আমাদের যত মেম্বার্সরা এসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে সময় বার করে এই অনুষ্ঠানে আসার জন্য। শুরু করার আগে শুরু করছি আমরা আমাদের আজকের এই অনুষ্ঠান। তো আমি শুরু করাতে অনুরোধ করব আমাদের ভাইস প্রেসিডেন্ট মিস্টার সুব্রত দত্তকে আপনাদেরকে অ্যাড্রেস করার জন্য।
বঙ্গীয় বাণিজ্য পর্ষদের সকল যারা উপস্থিত এখানে, এই পরিবারের যারা সদস্য সদস্যা, গণমাধ্যমের প্রতিনিধিগণ, উপস্থিত ভদ্রমণ্ডলী, বঙ্গীয় বাণিজ্য পর্ষদ শুধু একটা শুধুমাত্র একটা পর্ষদ নয়, এটা একটা আবেগ। যে আবেগে ভেসে আছি আমরা প্রায় পাঁচশো বাঙালি ব্যবসায়ী, ছোট, মাঝারি, বড়। এবং আমাদের প্রধান প্রয়াস হলো ছোট ব্যবসায়ীদের মাঝারি ব্যবসায়ী করা, মাঝারি ব্যবসায়ীদের বড় ব্যবসায়ী করা, আর বড় ব্যবসায়ীদের আরও বড় ব্যবসায়ী করা। মানে সকলের প্রগতি, সকলের উন্নতি, সকলের উন্নয়ন। এই প্রয়াসেই, এই উদ্যোগেই আমরা উজ্জীবিত, আমরা উৎসাহিত। আমাদের যাকে বলে ফ্ল্যাগশিপ অনুষ্ঠান বছরে, সেটা হচ্ছে নবজাগরণ।
নবজাগরণের এটা চতুর্থ বছর। সারা বছর ধরে আমরা বিভিন্ন অনুষ্ঠান করে থাকি বাঙালি ব্যবসায়ীকে আরও সমৃদ্ধ করার জন্য, বাঙালি ব্যবসায়ীর আরও শ্রীবৃদ্ধি করার জন্য। ব্যবসায়ের নবজাগরণ, এটা নবজাগরণ চতুর্থ বার আমরা করছি। বলা যেতে পারে এটা আমাদের নবজাগরণ চতুর্থ অধ্যায়, ফোর্থ এডিশন অফ নবজাগরণ। এবার আমরা ঠিক করেছি যে গত তিনবার আমরা করেছি কলকাতায়, এবার কলকাতা থেকে একটু সরে গিয়ে বাংলার একটা শিল্পাঞ্চলে, যেখানে আমাদের প্রচুর বাঙালি শিল্পপতি, প্রচুর বাঙালি ব্যবসায়ী তারা বাস করছে। শুধুমাত্র বঙ্গীয় বাণিজ্য পরিষদকে কলকাতা কেন্দ্রিক না করে সারা বাংলায় ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে আমরা এবার দুর্গাপুরে অনুষ্ঠিত করতে চলেছি নবজাগরণ ফোর পয়েন্ট ও। এতে ওই শিল্পাঞ্চলের সকল ব্যবসায়ী শুধু নয়, আপামর বাঙালি ব্যবসায়ী, সারা বাংলার ব্যবসায়ী, তারা সকলেই উৎসাহিত হবে, তারা আকর্ষিত হবে, তারা সকলেই বলবে চলো দুর্গাপুর। দুর্গাপুরে আমরা উনিশ কুড়ি একুশ না ঠিক উনিশ কুড়ি একুশ ডিসেম্বর এবছর এই নবজাগরণ অনুষ্ঠান করব। এই নবজাগরণের যে বিশেষত্ব, যেটা এখানে গণমাধ্যমের জন্য, যাকে ইংলিশে বলে নিউজ পেগ, নিউজ অ্যাঙ্গেল, যেটা ইউএসপি এই নবজাগরণের, সেটা হলো যে অনেক রকমেরই তো ব্যবসা আছে, বাংলা ব্যান্ড সেটাও একটা শিল্প, শিল্পীদের দ্বারা শিল্প, সেটাও কিন্তু একটা উদ্যোগ।
আমরা বাংলা ব্যান্ডকে, কারণ বাংলা শুধু ফুড ক্যাপিটাল অফ ইন্ডিয়া নয়, আমরা মনে করি কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া, এবং আমাদের সংস্কৃতি, কৃষ্টি, এই নিয়ে আমরা, আমাদের সভ্যতা, এইসব এইগুলো নিয়ে আমরা খুব গর্বিত। এবং আমরা চাই যে বাংলা ব্যান্ড যারা বহু বছর ধরে, বিগত দু তিন বছর ধরে যারা চেষ্টা করছে, তারা যাতে চন্দ্রবিন্দু, ক্যাকটাস, লক্ষ্মীছাড়া, দোহার এরকম স্তরের, আমি রূপম ইসলামের ব্যান্ডের কথা বললামই না, কারণ ওটা তো সবাই জানে লোক। তো সুতরাং এই যে বিভিন্ন ব্যান্ড, এই যে নাম করা ব্যান্ডের সাথে সমউচ্চারিত হতে পারে এই সব ছোট ছোট বাংলা ব্যান্ডগুলো, সেটাই কিন্তু এবছরের নবজাগরণের বিশেষতা। এবং আমরা সারা পশ্চিমবঙ্গ থেকে যত বাংলা ব্যান্ড আছে, যারা নাম করার চেষ্টা করছে, যারা প্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা করছে, সেই সব ব্যান্ডদের আহ্বান জানাচ্ছি, তারা আমাদের এই নবজাগরণে তারা উপস্থিত থাকবে এবং তাদের থেকে আমরা বেছে নেব যারা সত্যি অসাধারণ, সেই সব অসাধারণ ব্যান্ডের পারফরমেন্সও আমরা শুনব। এবং একদিন থাকবে নন্দী সিস্টার্সের পারফরমেন্স। তো আমরা এবছরের নবজাগরণে শিল্পের সাথে সাথে সেখানে ট্রেড ফেয়ার হবে, ফুড ফেস্টিভ্যাল হবে, অটোমোবাইল ফেয়ার হবে, হ্যান্ডিক্রাফটস ফেয়ার হবে, এনআইটির তারা বিভিন্ন technology, National Institute of Technology বিভিন্ন টেকনোলজির প্রদর্শনী করবে। এইভাবে একটা আলোড়ন সৃষ্টি করব তিন দিনের, উনিশ, কুড়ি এবং একুশে ডিসেম্বর। এবং তার মধ্যে আমরা তুলে ধরব বিশেষভাবে বাংলার মিউজিক ইন্ডাস্ট্রিকে, এবং আমাদের ফোকাস থাকবে বাংলা ব্যান্ডের ওপর।
আমি অনুরোধ করব আমাদের পর্ষদের চেয়ারপারসন শ্রী অভিষেক আড্ডিকে অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
এই কাউন্সিলটা কি অবজেক্টিভ, কি ভিশন, কি মিশন, এটার ব্যাপারে একটু বলবো। এই কাউন্সিলটা আমরা দু হাজার একুশ সালে শুরু করি উইথ আ সিঙ্গুলার এম যে বাঙালি ব্যবসায়ী সামহাও লোকের বা পাবলিক পারসেপশনে যেটা পিছিয়ে পড়েছে, তাদের একটা সাপোর্ট সিস্টেম দরকার so that they bounce back. এই সাপোর্ট সিস্টেমটা হলো বেঙ্গল বিজনেস কাউন্সিল। এই সাপোর্ট সিস্টেমটা যখন আমরা ইনস্টিটিউশনালাইজ করি, যেরকমভাবে একটা অর্গানাইজড সেট আপ হয়, এই ভিশনটাকে সাবস্ট্যান্সিয়েট করার জন্য আমরা একটা একটা মিশন তৈরি করি, মিশন উইথ সিক্স অবজেক্টিভস। এই ছটা অবজেক্টিভকে আমরা আমাদের সিক্স পয়েন্ট এজেন্ডা বলে থাকি। এজেন্ডার প্রথম পয়েন্ট, আমি খুব সংক্ষেপে এগুলোকে বলবো। এজেন্ডার প্রথম পয়েন্ট হলো যে আমরা নতুন বাঙালি ব্যবসায়ী ক্রিয়েট করতে চাই। এটারই একখানা সাব এজেন্ডা আছে যে যারা হঠাৎ করে, মানে যারা অলরেডি বিজনেস নিয়ে নিয়েছে অ্যাজ এ ক্যারিয়ার অপশন, এখনো কিন্তু ঠিক ব্রেক ইভেন করতে পারেনি, তাদেরকে হ্যান্ড হোল্ড করা, সো that তারা যেটা একটা ব্যবসার সবচেয়ে difficult time, the struggle to break even, তারা যাতে সেটাকে সাকসেসফুলি কভার করে একটা এস্টাবলিশড ব্যবসা হতে পারে। এটা হলো আমাদের agenda point number one. Agenda point number two হলো যে যখন এরকম আমরা একটা প্রচেষ্টা করছি, তো আমাদের তো সিস্টেমস ক্রিয়েট করতে হবে। তো আমরা একটা ইন্টারনাল ইকোসিস্টেম ক্রিয়েট করেছি for our members to do business amongst each other. প্রচুর ইন্টারনাল বিজনেস হয় আমাদের বেঙ্গল বিজনেস কাউন্সিলের মধ্যে, রেফারেল বিজনেস প্রচুর হয় এবং আজকে হার্ভার্ড বিজনেস স্কুল একটা effect called the trickle down effect ওরা প্রপাগেট করেছিল। আমার মনে হয় একটু হলেও বোধহয় আমরা ট্রিকল ডাউন এফেক্টের ইফেক্টটা এখানে আনতে পেরেছি। বড় ব্যবসা থেকে মাঝারি ব্যবসা এবং মাঝারি ব্যবসা থেকে ছোট ব্যবসা যাতে ব্যবসায়িক ট্রান্স মানে মুভমেন্ট হয়। বড় ব্যবসা থেকে যাতে একটা মাঝারি ব্যবসা ব্যবসা পেতে পারে, মাঝারি ব্যবসা থেকে যাতে একটা ছোট ব্যবসা ব্যবসা পেতে পারে, এটা কিন্তু আমরা এখানে করেছি। এবং আমাদের we are trying to come to, আমরা একটা সার্ভে করছি নিজেদের মধ্যে যে কত ব্যবসা হয়েছে, but our estimate is nowhere less than five six seven hundred crores, if not more,
One thousand five hundred crores.
one thousand five hundred crores. এবার কেন one thousand five hundred crores সেটাও বলে দিই, কারণ এখানে কিন্তু বাড়ি অবধি বিক্রি হয়েছে, গাড়ি অবধি বিক্রি হয়েছে, জমি অবধি বিক্রি হয়েছে। হ্যাঁ, so it's we are not talking of loose figures. Internal একটা ইকোসিস্টেম এটা আমরা কিন্তু ক্রিয়েট করেছি। এটা আমাদের ছিল agenda point number two. Agenda point number three হলো, যখন আপনি একটা ট্রিকল ডাউন এফেক্ট ক্রিয়েট করার চেষ্টা করেন, তখন এই ইফেক্টের একদম যেটা top layer, the big players, তাদের জন্য যদি আপনি কিছু করতে না পারেন, তাহলে কিন্তু তারা কিছুদিন পরে ইন্টারেস্ট লুজ করে এবং তারা সিস্টেমের মধ্যে থাকে না। তো আমরা এই বিগ প্লেয়ার্সদের জন্যে কিন্তু বাইরে থেকে ব্যবসা আনার চেষ্টা করছি। এখনো অবধি খুব একটা যে সাকসেসফুল হয়েছি বলবো না, বাট চেষ্টা করে চলেছি। আমরা উজবেকিস্তান বলে একটা কান্ট্রি, আপনারা হয়তো নাম শুনেছেন, তাদের সাথে আমরা একটা ওয়ান টু ওয়ান কোলাবোরেশন রেখেছি, যাতে আমাদের বেঙ্গল বিজনেস কাউন্সিলের মেম্বার্সরা ওখানে গিয়ে ব্যবসা সেট আপ করতে পারে। এবং দুটো অর্গানাইজেশন আমি জানি, নাম করতে পারবো না because it is still in the talking phase, but তারা কিন্তু অ্যাকচুয়াল কথা বলছে, জমি নেওয়ার কথা ওখানে কিন্তু অলরেডি হয়ে গেছে ফর সেটিং আপ ইনস্টিটিউশনস। আমরা এদের বড়রা যাতে কিছুটা আরও ব্যবসা পেতে পারে, তার প্রসেসটাও কিন্তু আমরা আমাদের এই সিক্স পয়েন্ট এজেন্ডার মধ্যে রেখেছি। Fourth point is something that any chamber of commerce does, সেটা হলো গভর্নমেন্ট লিয়াজন। আমাদের মেম্বারদের যদি কোনো অসুবিধে হয়, কোনো ফেসিলিটি তাদের দরকার হয়, কোনো সহযোগিতা দরকার হয় সরকারের কাছ থেকে, সেটা আমরা করি।
সরকারের
তাছাড়া এখানে আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট একখানা অ্যাডেন্ডাম অ্যাড করেছেন, সেটা আমি না বলে থাকতে পারছি না। সরকার ছাড়াও যদি এমনি সহযোগিতা দরকার হয় কোনো ইস্যুতে, আমাদের একটা প্রকল্প আছে সহযোগিতার হাত বলে। এই সহযোগিতার হাত কিন্তু আমরা মেম্বার কাউন্সিলস ফর্ম করে তাকে আমরা হেল্প করার চেষ্টা করি। Fifth point on the agenda, something personally very close to my heart, এবং যেটা আমার বিশ্বাস যে আমরা যদি এটাকে করতে না পারি, তাহলে বাঙালি সমাজকে কিন্তু তার প্রাইড রাখাটা খুব কঠিন হয়ে যায়। Somewhere in the last fifty or so years বাঙালির প্রাইডটা খুব বাজেভাবে হার্ট হয়েছে, বাঙালির সেলফ কনফিডেন্স হার্ট হয়েছে। বাঙালিকে বারবার বলা হয়েছে যে তুমি সব কিছু করতে পারো, তুমি গাইতে পারো, নাচতে পারো, বই লিখতে পারো, গান মানে you can participate in many things, but business, that boss is not for you. এটা ছেড়ে দাও, এটা তোমরা ছেড়ে করো, এটা তোমাদের কাজ নয়। তারা বোধহয় জানতো না যে বাংলার বিজনেস হিস্ট্রিটা কত পুরনো। We are one of the few people from Southeast Asia যারা ডকুমেন্টেড হিস্ট্রি রয়েছে ইন the Roman history যে এখান থেকে ব্যবসা হচ্ছে। We are that old. তাদেরকে বলা হচ্ছে আজকে যে তোমার দ্বারা ব্যবসা হবে না। প্রত্যেকে আপনারা, আমার মনে হয় ঘরে যারা যারা রয়েছে প্রত্যেকেই এটা ফেস করেছে। Somewhere it hurts. কোথাও কিন্তু এটা আমাদেরকে কিন্তু মনে হয় that you know in the business world we are second class. এইটা বেঙ্গল বিজনেস কাউন্সিল ব্রেক করতে চায়। সিক্সথ হলো এসব করা। আমরা যখন এসব প্ল্যানিং করছিলাম না, তখন we did not have anything, একদম হাওয়ায় হাওয়ায় প্ল্যানিং হচ্ছিল। তো তখন আমরা ডিসাইড করেছিলাম যে একটা অর্গানাইজেশন ক্রিয়েট করতে হবে, এই অর্গানাইজেশনটা যাতে পারপেচুয়াল হয় এবং আমরা থাকি আর না থাকি অর্গানাইজেশন যেন তার কাজ চালিয়ে যায়। সেই জন্যে আমরা একটা সেকশন এইট কোম্পানি তৈরি করেছি। এই আজকের প্রোগ্রামটাও যেটা অর্গানাইজ হয়েছে, আমরা যা করছি এটা এই সেকশন এইট কোম্পানির এজিসের আন্ডারে।
শুধুমাত্র ভারতবর্ষেই এখন এই যে একটা সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং যেটা আমরা শুনছি, তার আমরা যদি ভ্যালুয়েশন করি তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা হচ্ছে প্রায় টু বিলিয়ন, এক্স্যাক্ট নাম্বারটা মনে নেই, ওয়ান পয়েন্ট এইটও হতে পারে, টু বিলিয়ন ইউএসডি। আমি জানি সেটা হয়তো IT industry থেকে অনেক কম, I T industry probably two hundred billion হবে, কিন্তু বাই টোয়েন্টি থার্টি এটা থার্টি পার্সেন্ট বেড়ে যাওয়ার একটা চান্স আছে। তো এটার এই যে গ্রোথটা ভীষণ বেশি। কেন আমি সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিংয়ের কথা বলছি? কারণ এটা খুব নতুন একটা দিক। মানে এখানে অনেকে আছেন, মানে সবাই প্রায় ব্যবসা করছেন, এবং এই সোশ্যাল মিডিয়াতে যে আমরা কন্টেন্ট তৈরি করার চেষ্টা করছি, সেখানে বিভিন্ন অ্যাডভার্টাইজিং করছি, এবং আমি নিজেও যখন কাউকে বলি যে একটা কোনো কলেজের স্টুডেন্ট যে ওর হয়তো একটা ইন্টার্নশিপের দরকার, সে মিডিয়া ইন্ডাস্ট্রিতে আছে, দাদা একটা ভিডিওগ্রাফির কাজ করব, কিছু হবে তোমার কাছে কাজ?
তো আমি ওকে রিক্রুট করি। তো এটা আমার কাছে খুব বড় ব্যাপার। হয়তো শুনতে খুব ছোট লাগছে যে হ্যাঁ, কত টাকা দিচ্ছে, দু পাঁচ হাজার টাকা, বাট ওর কাছে কিন্তু ওই টাকাটা ভীষণ ইম্পর্টেন্ট। তো এইভাবেই কিন্তু ও এক্সপিরিয়েন্সটা গেইন করছে, আস্তে আস্তে শিখছে। তো আমার কাছে এই সোশ্যাল মিডিয়া ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। কাজে ব্যবসা আমরা যেটা ভাবতাম আগে লোহা লক্কর চুন বালি সুরকি এগুলো তো আছে, কিন্তু সেই সঙ্গে নতুন যে একটা দিক উন্মোচন হয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া, সেটা কিন্তু অস্বীকার করা যাবে না। এবং আশা করব যে মানুষ এটাকে কনস্ট্রাকটিভ ওয়েতে নেবে, সুস্থ কন্টেন্ট বানাবে, মানুষকে শিক্ষিত করবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে আরও ব্যবসা করবার জন্য উৎসাহিত করতে পারবে সেই শিক্ষাটা দেবে, সেটা খুব দরকার। এবং বেঙ্গল বিজনেস কাউন্সিল খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছে যে কলকাতা নয়, কলকাতার বাইরেও প্রসার করতে হবে, দুর্গাপুরে হবে সমস্ত অনুষ্ঠান। এবং আমি সত্যি আশাবাদী যে খুব খুব ভালো হবে, মানুষ জানবে, মানুষ শিখবে।
বললেন যে একদম যারা শিশু বয়স থেকে যারা ব্যবসায় উদ্যোগী হতে চান বা ব্যবসা সম্পর্কে পরবর্তীতে জানতে চান, তাদেরকে আপনারা তৈরি করছেন, সে বিষয়ে যদি একটু জানান।
দেখুন, আমরা বিশ্বাস করি যে আপনি যদি কিছু না দেখেন তাহলে সেটার ব্যাপারে আপনার কোনো আইডিয়া হবে না। তো যারা ছোট রয়েছে, আজকের দিনে স্কুলে রয়েছে, তাদেরকে যদি আমরা এক্সপোজার দিতে পারি, ব্যবসা কীরমভাবে হয়, একটা ফ্যাক্টরি কীরমভাবে চলে বা একখানা অর্গানাইজেশন কীরমভাবে চলে, সেটা যদি তাদের কাছে আমরা মানে তুলে ধরতে পারি এবং তাদের ইন্টারেস্ট যদি আমরা তৈরি করতে পারি, তাহলে কিন্তু তারা কালকে একবার অ্যাটলিস্ট ভাববে যে আমি কিন্তু ব্যবসাটাকে নেব অ্যাজ আ ক্যারিয়ার। আমাদের এখানে মানুষের কাছে তুলে ধরা হয় যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হলো যে তুমি ভালো করে তুমি পড়াশোনা করো, ভালো পড়াশোনা করলে তুমি একটা ভালো চাকরি পাবে। মানুষের যেটা অ্যাসপিরেশন, এই অ্যাসপিরেশনটাকেই কিন্তু কমিয়ে আনা হয়েছে। তাদেরকে কিন্তু কোনোদিন এই স্বপ্নটা দেখানো হচ্ছে না যে তুমি স্বপ্ন দেখো যে তুমি কালকের মুকেশ আম্বানি হবে। তোমাকে দেখানো হচ্ছে যে তুমি কালকের কেরানি হবে, এই স্বপ্নটা দেখো। তো তুমি যদি প্রথমেই একখানা বাচ্চার স্বপ্নটাকে ভেঙে দাও, তাহলে কিন্তু সে কালকে কোনোদিনই বড় হতে পারবে না। প্রথমে হলো স্বপ্ন, তারপরে হলো সেই স্বপ্নটা অ্যাচিভমেন্ট করা।
ইয়াং জেনারেশন, তারা কিভাবে আপনাদের সঙ্গে যুক্ত হবে?
যারা একদম ইয়াং জেনারেশন, আমরা আমাদের একখানা ফেলো মেম্বার হিসেবে আমরা একটা আমাদের উইং করেছি যে যাদের এখনো কোনো ব্যবসা নেই, তারা আমাদের অর্গানাইজেশনের মেম্বার হতে পারবে না, তারা ফেলো হতে পারে। তারা যদি আমাদের অর্গানাইজেশনের ফেলো হয়, তাহলে কিন্তু আমরা যে বিভিন্ন প্রোগ্রামগুলো করে থাকি সেগুলো তারা অ্যাটেন্ড করতে পারবে, আসতে পারবে, দেখতে পারবে এবং ইন্সপিরেশন নিতে পারবে যে তারাও ওরকম কিছু করতে পারে।
স্যার, এবার দুর্গাপুর, দুর্গাপুর ভাবনা কেন?
আমরা শুধু কলকাতা কেন্দ্রিক হতে চাই না, আমাদের এই ঐক্যবদ্ধ মহাধ্বনি আমরা ছড়িয়ে দিতে চাই সারা পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের বাইরে এবং সারা পৃথিবীতে।
আমাদের বিভিন্ন প্রোগ্রামস হয় সারা বছর ধরে বিজনেস কাউন্সিলে। আমরা যেরকম প্রত্যেক মাসে একটা করে অনুষ্ঠান করি, যেখানে আমাদের সব মেম্বাররা একত্রিত হয়ে তাদের তারা ইন্ডিভিজুয়ালি কী কী ব্যবসা করে সেটা কিছুক্ষণের মধ্যে বলে।
এবং আমরা গত তিন বছর ধরে নবজাগরণ করে আসছি কলকাতায়। এখন আমরা চাইছি যে দুর্গাপুর শিল্পাঞ্চলে হোক, সেখানকার আমাদের যারা সদস্য সদস্যরা আছে তারাও উজ্জীবিত হোক, তারাও সামিল হোক এবং আমাদের এই যে আন্দোলন বাঙালির ব্যবসায়ীকে ব্যবসাকে নবজাগরণ করা, সেই আন্দোলন আমাদের যাতে
তো প্রত্যেকটা ইভেন্টে প্রত্যেক মাসে আমাদের ধরুন প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মেম্বাররা পার্টিসিপেট করে। তারা নিজেদের ব্যবসা সম্বন্ধে বলে, কারণ কি সবাই তো সম্ভব না জানা যে কে কি করছে, তারা সেইটাকে বিস্তৃতভাবে বলে এবং তারা একে অপরের সাথে সেই ব্যবসাটা হয়ে যায়।
সফল হয়, আমাদের যেই আবেগ যে সকল বাঙালি ব্যবসায়ী তারা সফলতা সফলতা অর্জন করবে, আরও সফল হবে, আরও উন্নত হবে, এই যে আমাদের প্রয়াস, এই প্রয়াস সফল করার জন্য আমরা সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিতে চাই, বিভিন্ন শিল্পাঞ্চলে করতে চাই এবং কলকাতা তো অবশ্যই।
আমাদের প্রচেষ্টা হচ্ছে একে অপরের মধ্যে ব্যবসাটা যাতে থাকে, কিংবা আমরা তাকে অন্য জায়গায় রেফার করতে পারি, সেই কনফিডেন্সটা জানার জন্য সে এক্স্যাক্টলি কী কী ব্যবসা করছে একটা পার্টিকুলার সেক্টরে, সেই প্রোগ্রামগুলো আমাদের হয় একটা। তারপরে আমাদের অ্যানুয়াল কনভেনশন, এমনি সারা বছর ধরে কী করছে সেটার একটা সাম আপ হয় অ্যানুয়াল কনভেনশন, ফ্ল্যাগশিপ ইভেন্ট সেটাও।
এবারের আপনাদের ফোকাস বাংলা ব্যান্ডের ওপর, বাংলা ব্যান্ডের ওপর ভাবনা কেন?
টোয়াইস ইন আ ইয়ার আমরা বিভিন্ন ফ্যাক্টরি ভিজিট করি, তো তাদেরকে নিয়ে ফ্যাক্টরি ভিজিট করাই, যেটা আমাদের ইউথ যারা তাদেরকে টু মেক দেম আন্ডারস্ট্যান্ড কি একটা ব্যবসা করাটা কতটা ইম্পর্টেন্ট আর ফ্যাক্টরিতে কিভাবে কিভাবে একটা ফ্যাক্টরি চলে, তো সেটা দেখলে তারা তো একটু মানে তাদের কাছে ভিজুয়াল এফেক্টটা তো ভীষণ ইম্পর্টেন্ট।
আমাদের হৃদয়ে যদি ব্যবসা হয়, কারণ আমরা পাঁচশো জন ওপরে বাংলা বাঙালি ব্যবসায়ী, আমাদের এই বঙ্গীয় বাণিজ্য পরিষদ আমরা দিনে দিনে বেড়ে চলেছি সংখ্যায়। আমাদের হৃদয়ে ব্যবসা, আমাদের কিন্তু সঙ্গীত হচ্ছে ফুসফুস।
সেই ফ্যাক্টরি মালিকের সাথে কথা বলা কিংবা তার থেকে অনেকগুলো জিনিস জানা যে কি হয়, তো সেইগুলো আমরা করে থাকি।
তো আমরা সবাই সঙ্গীত ভালোবাসি এবং চাই যে এই সঙ্গীত শিল্প এটারও নবজাগরণ হোক, এটাও সারা ভারতবর্ষে রাজত্ব করুক এবং সারা পৃথিবীতে বিরাজ করুক।
তারপরে আমাদের একটা জ্ঞান বৈঠক বলে আমরা একটা ইভেন্ট করি, যেখানে যেটা অভিষেক আর দেবব্রত আমাদের চেয়ারম্যান সাহেব বললেন যে বিভিন্ন বড় ব্যবসায়ীকে আমরা একটা প্যানেল ডিসকাশন মতন করি। এটা আমাদের ধরুন এভরি সেকেন্ড মান্থ করে হয়, অল্টারনেট মান্থ করে আমরা করি, যেখানে বিভিন্ন ব্যবসায়ীরা একটা কোনো পার্টিকুলার টপিকের উপরে অনেক রকম ডিসকাশন করে।
এবং সেই জন্য এই সঙ্গীত শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাংলা ব্যান্ড, যেটা আমাদের গর্ব, সেই বাংলা ব্যান্ডকে আরও উজ্জীবিত করার জন্য, আরও শক্তিশালী করার জন্য আমাদের এই প্রয়াস।
তো তাদের থেকে তারা তো অনেক এক্সপিরিয়েন্স, তাদের এক্সপিরিয়েন্স আমরা ইউথরা শুনি কি আমাদের সব সবাই অনেকে আসে সেই প্রোগ্রামটাতে, সেটা আমরা কিছুটা ওপেন করে দিই বাইরের লোক, তারাও এসে যাতে শোনে যে বাঙালি ব্যবসায়ীরা কিভাবে কাজ করছে, তাদের নিজেদের এক্সপিরিয়েন্স, অনেক আপস অ্যান্ড ডাউনস তো হয় ব্যবসাতে, তো সেগুলো শোনে, বোঝে, আর তাদেরও এক্সপিরিয়েন্স কিছু কিছু শেয়ার করে।
আমরা বাংলা ব্যান্ডকে সুযোগ করে দিচ্ছি নবজাগরণের দুদিন সব বাংলা ব্যান্ডরা তারা ওখানে পারফর্ম করবে এবং তাদের নিজেদের যেটা প্রতিভা সেটা তুলে ধরবে এবং যাদের প্রমোট করা উচিত, যারা ওখানে অসাধারণ পারফরমেন্স দেবে, তাদের আমরা পাশে দাঁড়াবো আলাদাভাবে।
প্রোগ্রামগুলো আমরা করে থাকি।
এক্ষেত্রে কি রেজিস্ট্রেশন বা কোনো কিছুর
এরকম বেশ কিছু
একটা পদ্ধতি আছে আমাদের, বঙ্গীয় বাণিজ্য পরিষদের এক একজন সদস্য, যার এরকম একটা সংস্থা আছে
মাধ্যম কি আপনারা রেখেছেন?
হ্যাঁ, দেখুন, সেটা তো সরকারের সাথে কিছুটা আমরা করে থাকি।
ট্যালেন্টওয়ালা, তারা এটা নিয়ে উদ্যোগী হচ্ছে।
আর বিভিন্ন যে স্টেট গভর্নমেন্ট অফিসেস কিংবা সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসেস, তাদের সাথেও তো অনেকেই ব্যবসা করে,
আমাদের হয়ে তারা পুরো প্রক্রিয়াটা করবে।
পরবর্তী প্রজন্মের উদ্দেশ্যে একজন ব্যবসায়ী হিসেবে কি বলতে চাইবেন?
যাতে সেই সেই অর্গানাইজেশনগুলোতেও আমাদের বেশ কিছু সদস্যরা কাজ করতে পারে, সেটাও আমরা সেই লিঙ্কেজগুলো করে দেওয়ার চেষ্টা করব।
পরবর্তী প্রজন্মের ব্যবসায় আসা উচিত। বাঙালির শক্তি কিন্তু ব্যবসায়, এটা ভুলে গেলে চলবে না যে বহু বাঙালি ব্যবসায়ী তাদের এক সময় সারা ভারত জোড়া নাম ছিল।
যারা এই অর্গানাইজেশনগুলোর সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে, তো তারা কিছু ছোট ব্যবসায়ীকে ওখানে নিয়ে গিয়ে তাদের, ধরুন একটা কোনো কনস্ট্রাকশন হচ্ছে, সেখানে কারোর কি বলবো কিছু ল্যান্ডস্কেপিং এর দরকার আছে, কিছু কনস্ট্রাকশনের দরকার আছে, কিছু একটা বিল্ডিং এর ফাসাডের দরকার আছে, কিংবা কোনো ফুড জয়েন্টের জন্য দরকার আছে, তো এদের আমরা এই কানেকশনস গুলো করে দিই।
আমরা চাই যে অন্যান্য কমিউনিটির সাথে বাঙালিদেরও নাম করা হোক ব্যবসায়ী হিসাবে। এবং এই আগামী প্রজন্মকে বলবো যে বাংলা বাঙালি ব্যবসায়ীর জন্য বা তাদের ব্যবসার জন্য নিজেদের নিয়োজিত করুক, কঠিন পরিশ্রম করুক এবং তারা সফল হবে এবং বঙ্গীয় বাণিজ্য পরিষদ তাদের পাশে থাকবে, তাদের সহযোগিতা করবে এবং দেখবে যাতে তারা ছোট থেকে বড় হতে পারে ব্যবসায়ী হিসেবে।
যেরকম আমার কোম্পানিতে আমি ফার্নিচার নিয়ে কাজ করি, আমি ইন্টেরিয়র নিয়ে কাজ করি, আমিও বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টের সাথে কাজ করে থাকি। তো সেখানে তো ইন্টেরিয়রের কাজ, সেখানে তো অনেকগুলো জিনিস দরকার হয়, তো সেখানে আমাদের ব্যবসা।